নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকের বিষয়, বাস্তু মতে চৈত্র মাস কিভাবে কাটাবেন। আজ পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শনিবার, বাংলার চৈত্র মাস আজ থেকে শুরু হলো। আজ হিন্দি হোলি উৎসব। এই মাস অনেক পবিত্র উৎসব পালিত হয়। চৈত্র মাসের পূর্ণিমা চিত্তা নক্ষত্রে, তাই এই মাসকে চৈত্র মাস বলা হয়। চৈত্র মাসের শুক্ল প্রতিপদ থেকে বিশ্বজগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা মহাবিশ্বের সৃষ্টি শুরু করেছিলেন বলে বিশ্বাস করা হয়। এই সঙ্গে চৈত্র মাস থেকে সত্যযুগের সূচনাও ধরা হয়। মনে করা হয় চৈত্র মাস থেকে শীত শেষ হয় এবং গ্রীষ্ম শুরু হয়। চারিদিকে সবুজের সমারোহ শুরু হয়। এই সময় বিভিন্ন ধরনের ফুল ফোটে, ঠিক আছে। চৈত্র মাসে মা দুর্গার আরাধনা করা হয়, পালিত হয় চৈত্রের নবরাত্রি উৎসব। চৈত্র মাসে গুড় ও চিনির মিছরি খাওয়া থেকে হ্যাঁ আপনাদের বিরত থাকতে হবে। লবণযুক্ত জিনিস উপোসের সময় খাওয়া চলবে না। চৈত্র মাসে শীত চলে যায় এবং গ্রীষ্ম আসে, এমন পরিস্থিতিতে সাইট্রাস ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এই সময় নিম পাতা খাওয়া খুবই উপকারী বলে মনে করা হয়। এটি অনেক রোগ দূর করে, ঠিক আছে। চৈত্র মাসে ছোলা খাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এটি স্বাস্থ্যের পক্ষে হ্যাঁ খুবই উপকারী এবং স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। চৈত্র মাসে খাবার কমিয়ে বেশি করে জল পান করা উচিত। এই সময় পাকা ফল খেতে হয়, ঠিক আছে। যেহেতু মানে এই হয় একটু উনিশ বিশ হলেই হজমের গণ্ডগোল হয়, ঠিক আছে। সেই জন্য আর এমনিতে প্রচণ্ড তাপ বাড়তে থাকে, ফলে একটা খেতে বসলেন, হুম ভাত দেখলেন যে খেতে পারছেন না। তো এবার শরীরের যে ইয়েটা চাহিদাটা আছে সেটা তো মেটাতে হবে, তাই পাকা ফল খেলে হ্যাঁ অনেকটাই মিটবে আর কি।
চৈত্র মাসের এই কাজগুলি করুন। চৈত্র মাসে সূর্য দেবতার আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হুম সূর্য দেবতার পুজো করলে সমস্ত ঝামেলা দূর হয়। চৈত্র মাসে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। এই মাসে ভগবান বিষ্ণুর মৎস্যরূপের পুজো করা উচিত। এটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকে এবং আর্থিক অবস্থা মজবুত হয়। চৈত্র মাসে মা দুর্গার নটি রূপের পুজো খুবই শুভ বলে মনে করা হয়। চৈত্র মাসে নবরাত্রি খুব ফলদায়ক প্রমাণিত হয়। এটিই আসল দুর্গা পুজো, আমরা বাসন্তী পুজো বলে থাকি। এবারে চৈত্র নবরাত্রি শুরু হচ্ছে ইংরাজির তিরিশ তিন দু হাজার পঁচিশ রবিবার, বাংলার ষোলোই চৈত্র থেকে। এছাড়াও গোটা চৈত্র মাসে হুম জুড়ে চলে শিবের আরাধনা। সোম ও শুক্রবার তারকেশ্বরের বাবার মাথায় জল ঢেলে আসুন একবার, সমস্ত সংকট থেকে মুক্তি। সম্ভব না হলে পাড়ায় বা লোকাল মন্দিরে শিবের মাথায় জল ঢালুন, বাবা নিশ্চয়ই খুশি হবেন। এই মাসে অন্নপূর্ণা পুজো হয়। মা অন্নপূর্ণার কেউ পুজো করুন, এতে আপনার আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। পারলে অসহায় দুস্থ মানুষের সেবা করুন। চৈত্র মাসে হয় নীল পুজো, নীলের উপবাস রাখে বা রাখুন, হুম পুজো দিন এবং নীলের বাতি জ্বালান, সন্তান ও সংসারের মঙ্গল হোক। চৈত্রের শেষ দিনের উৎসব হচ্ছে চড়ক সংক্রান্তি। হ্যাঁ, এক মাসের ব্রত রাখেন বহু মানুষ, সাধু সন্ন্যাসীরা। হুম তাদের ফলদান করুন, আশীর্বাদ নিন। এইভাবেই কাটান চৈত্র মাস। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।